Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Sambadhanang dadantena yasmin patavi mandale ekasa katina danasa kalang naganti sulase Etena sasavajena hotu te jaya mangalanti. সদ্ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, দানোত্তম দানরাজা শুভ কঠিন চীবর দান আজকের অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষুর মহাসভার সম্মানিত সহসভাপতি, সাতকানিয়া লোহাগাড়ার ভিক্ষু সমিতির সম্মানিত সভাপতি, শিলঘাটা পরিনির্বাণ বিহারের সুযোগ্য বিহারাধ্যক্ষ বিমূর্তি বারদি বিদর্শন আচার্য পরম পূজ্য বান্তের প্রতি বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি। কিছুক্ষণ পূর্বেই সদ্ধর্ম দেশনা দিয়েছেন পরম পূজ্য রাহুল প্রিয় তেরো মহাদয়কে বন্দনা নিবেদন করছি। আজকের অনুষ্ঠানের পরম পূজ্য আর্যলোক তেরো মহাদয়কে অনুত্তর পুণ্যক্ষেত্র মহান সংঘ সংঘের প্রতি বিনম্র শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করছি। যারা এখানে এখানে সমবেত হয়েছেন প্রত্যেকের প্রতি পুণ্যদান করছি। গরম তো ব্যাগ কোনো লাগে ন, গরমে শরীর নরম হয়ে যার তো এত সাধুবাদ তো হরানো তো সাধুবাদ একবার দি নরম হয়ে যার কি লাই গরম লাই গরম মানুষ নরম হয়ে যাইলে হত নয় তো।
আর যারা জর্দা খায় মা নুরলি জর্দা দেরি পাশে আর কো মাস বইতে পারে না, নপারে কি হলাই গন্ধ লাগে দি। আর ওনারা পাশে যারা বসছেন একজন হতা হলে আর তিনজন তুনো হতাম হইতো মনে হতো। হতার নাম লতা নাকি নয়? হয় অনারা তার তুনো জানুন বেশি। তাহলে হতা লই না নগরিবেন দে টেসা টেসি কেন? হ্যাঁ, তো নিরবন মাঝে তাকি ধর্ম হতা শ্রবণ করিবেন দেরি কি হলে শুনদে ধর্ম হতাও নেই বেলায় নই না। তো ধর্ম হতা তো তুমি তো সন, তাহলে আর তো মনোজগৎ গান শুদ্ধ করণ করিব, গরম করিব না কিরকম? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, মন, এই ষড় ইন্দ্রিয় যদি শান্ত ন থাকে তাহলে ওনার কোনোদিন ধর্ম হতা শ্রবণ করিতে পারত না, পারিবেন না, সম্ভব নয়। কি হলাই মন স্থির নাই দি। যেন আম মারা যেতে তরহারি কুড়ে বা হাড়ে এরি একদিনত হাড়িলে পেঁয়াজ খুব দ্রুত হাড়িতে পারে। হাতিকে যে তার আর হতা মানে ফর হতা কেন তো মনত পরে, তাহলে গছর করে ওল্লা হাড়ে দেখবে না কেন হাড়ে, ওই চিত্ত ইয়ান স্থির আছিল দিই নাকি মিথ্যা হই? মিথ্যা হইলে আবার ওনার তীর্থ যাই পারিবেন, তীর্থ যাইতে পারিবেন না, যাইতে পারিবেন। তো মনেরও এর শক্ত করে রাখম বলব। শক্ত থাকিলে তোলে ভক্ত হব, ভক্ত নথাকিলে দেশনা আইব না, জানিলেও আইতো নয়। যদি এটা গায়ক গান গায় মনের মজি নয়, তখন ওনারা খুব মনের মধ্যে প্রীতি একখান অনুভবের সাজ করতো, এত মনে মনে আসিবার আগে একটা শরীরে একটা নাড়াচাড়া করতো নগরে, তখন গায়কও ভালো সুন্দর সুন্দর গান গাইতো ইচ্ছা পোষণ করে। তো ওনারাও যদি নীরবতা হন তাহলে ভিক্ষু সঙ্গলো সুন্দর সুন্দর দেশনা করিবার মন মানসিকতা কি হব? উর্বর হব। এয়া যদি ওনারা যদি হতা হন তাহলে আর হতানোর মাঝে মজা থাকিব না, নথাইব। তো আই যদি ব্যাগ কোনো ছোড় মানে ছোটা হতার দইলে এরি সোড়া হয় পারলা তার হাই নষ্ট হয়ে দিলে সোড়া মারে দিয়ে দেরি এরি মাই ছোড়।
তো ছোট মানুষ তুমি বড় কিছু আশা করন যায় নে ন যাইতো, হ্যাঁ যাই ন। তাহলে যাইলে কি গরম করিব? এই বিহারের হতা বারবার উল্লেখ করার জন্য মানে বিহার গান পাশে বড় হোক বা সুন্দর হোক, হ্যাঁ আরো আর ব্যাগ কোন একসাথে বইতে পারিবার। ইয়া বিহার গান বড় নয় তাই ইয়া ডাইনতির মানুষ দেখিন নে ফিলের লয় বলি নদীহির। তুই বড় করতে চাইলে আগে মানুষের মন মানসিকতা বড় গরম করিব। তো বিহারত যদি আরা বড় করতে চাই তাহলে অতইব এইভাবে দণ্ড করিব, অবশ্যই দম করিব, অবশ্যই দম করিব। তো আজকের অনুষ্ঠানত যেবা আর গুরুবান্তে বাংলাদেশ সংরাজ ভিক্ষুর মহাসভার প্রাক্তন মহাসচিব পরম পূজ্য বান্তের প্রতি বন্দনা নিবেদন করি। তো ভান্তের দেশনা শ্রবণ করি বেলাই হাজার হাজার মানুষ সমবেত হয়। তাহলে এটা কোনো শব্দ আছে না? সানগা তো বহুত জনে গিয়ন মনে হয় এডে শেষে বানতে দুই হর হইয়ে তো মত মানুষ শুভে দেখে তো ওই দেখি না। তাহলে আর তুনো মনোজগৎ স্থির তাম করি। তারপর হদ দেখি হয়তো বানতে রাতি শক্ত গরম পড়ব এন নহর উগ্র ফজেতে বুনিষ্ঠ হয় মা বর যেন আশা প্রত্যাশা তাহে। তো মা বর অবদান ছাড়া ফুয়াই কোনোদিন প্রতিষ্ঠিত হইতে পারিব? কোনোদিন সম্ভব নয়। আর জন্মসূত্রে কিরকম দুশো ছয় আন আটটিরে মানে হারেরি বেদ গরিব বুনিষ্ঠ দিন বুনিষ্ঠ মান হতাগান কত সুন্দর, কিন্তু আর মাঝে আর বুনিষ্ঠ গড়াই এবে হইতে দিবার ফরান নাং কেন আসি এতে বুদ্ধর নফরতে লামাই ফেলাই ফেলাই কি লাই অন্ধ কঞ্জ বিকলঞ্জ বদিত যে নয়। অন্ধকঞ্জ বিকলঞ্জ বদির যদি জন্মগ্রহণ করে ইতালে সমাজলে অনেক কিছু গইতে পারিব।
সম্ভব নয়। তাহলে আরা যাতে বনিষ্ঠ হই, বনিষ্ঠ ওনার সাথে সাথে আর আরে আমার বুগন মায় তুলি দেন দেন এ দেখি নাবি খাইতেল না ন হাড়ে। তাহলে আমার শত বেদনা দুঃখ থাকিল যে তা হান্দি হইতে আমার বেতায় না অনুভব হই না নয়। তখন আর বাবা আঙ্গিনা বা উঠানো তার কি ফাইসেরি ঘরে মানে আড়ের দেরি কি হলাই ওহো খুশি আজি আই পিতে হইম। তখন আরো যাতে দু তোমার দুই বেলা লাইন নি, তখন জিজ্ঞেস কর দিবে মানে কন্যা সন্তান নাকি পুত্র সন্তান? তখন হদয় পুত্র সন্তান। তখন আ বাবা দুই হাত জোর করি আকাশের দিকে চাই না ভগবান বুদ্ধের কৃতজ্ঞতা প্রকাশ ন করে গজ্জে না কি লাই গজ্জে দে ওই আর অঞ্জ কঞ্জ বিকলঞ্জ বদিরই জন্ম ন করি দি। তাহলে আ বাবার যেতে আতত দিয়ে দনর পর আব্বা খুব খুশি হই, কিন্তু আমার বেদনা আবার উৎপন্ন হই। তাহলে এই বেদনা লই আম্মা কিছুদিন অবস্থান করানোর পর আর একটা সুন্দর করে মানুষ গড়ে মানুষ করতে যায়। শীতকালীন সময় মারঙ্গ যে তারা ঘুম যাইতাম, তখন কি আমার বুকত প্রস্রাব করে দিই নাকি বিছনাথ করে দিই নাকি আব্বা বাবার মুখত করে দিই হইতে পারিনি, কোনদিন সম্ভব নয়। তাইলে আমার বাবার ভালোবাসায় তাহলে আর দেহগান সুন্দর বৃদ্ধি বা পুষ্পটিত। তাহলে আমার দা বাবার মন মানসিকতা যে এত সুন্দর আছিল, তখন আর ব্রেনের যে এত ভালো হাজ ঘরের, তখনই তারা সিদ্ধান্ত লই দাঁড় পরে ডাক্তার বা ইঞ্জিনিয়ার গরম পড় নাকি নয়। শুধু আমি হইতেছে লিখে বাবা করাইতে পারিব না, না পারিব। ইতারা ইয়ান বিবেচনা করে। তাহলে আরে উৎসাহ দিয়ে তো হনে প্রথমে আ বাবা দাম মা, তাহলে ইতারা তুমি ফোনের হরে ফাইদা হাতুন অন্যান্য তুন। অনুরূপ ভাবে আর গুরুবান্ধের যদি ওনারা ব্যাগ কোনো যদি এইভাবে যদি সন এই বিহার নয় চোদ্দ বিহার করন চোদ্দ বিহার করন তাহলে সহজ নব।
হব না? তাহলে আর তো সনের কি প্রয়োজন? শুধায় ধর্ম হত হত নিয়ত হত নিয়ত ইয়ান না নয়। একটা নির্দিষ্ট মানে কি বিহার। তাহলে আ গুরুবান্তরে যে তো অনরা এইভাবে অর্থ দিবেন, সহযোগিতা দিবেন, মনের বল দিতে দিবেন, তাহলে সাহস পাইব না? তাহলে বিহার গরিবের মন মানসিকতা আরো উন্নত রত্ন উগ্র ফলে যে মানুষ গরিবের যেরকম মা বাবার দায়িত্ব থাকে, একাম বিহার গরিবের সময়ও দায়িত্ব দায়িত্ব বাড়িয়ে লম করিব, আর নইলে হদি সম্ভব নয়। একজন হনে কিছু নপারে, পারে না। অনেক সময় যে তো অল্প বয়স সময় যে তারা আ বাবা তো মরে যায় গই, তখন আম মাহতে যেতে মরে গিয়ে ফুয়া একটা মানুষ গরম করিব। এত অনেক সময় ফুয়া বালুস হয়, অনেক সময় মানুষ হয়। কি লাই মাইফর বুদ্ধি মতপর বুদ্ধি বেদে বেদ আছে ন। তাহলে এইভাবে আর আর মা বাবার সংসার গান এত সুন্দর রচনা করি উগ্র পুত্র সন্তানের সুপ্রতিষ্ঠিত করিবার অবদান হইতে একমাত্র মা বাবার এবং গ্রামবাসী। যাতে বিপস্বী বা বিপস্বী বুদ্ধ উৎপন্ন হইল, এতে আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘ অবস্থান করত। আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘ যেতে অবস্থান করত, ত হংসবতী নগরতুন সম্ভ্রান্ত পরিবারের উগ্র সন্তান ধর্মসভার মধ্যে অবস্থান আছে। তখন আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘর মাঝে এক পূর্ণিমা দিবস মেদি উগ্র ভিক্ষুরে উপাধি দিয়ে দে মধুবাসনকারী, অর্থাৎ ও ধর্ম দেশনা করলে মানুষের নিজা হন শব্দ নাই, মানুষের হন লড়াচড়া নাই, এত সুন্দর ধর্ম হতা হইতে দে। এ কারণে বুদ্ধ উপাধি দিয়েন। উপাধি দহনের পরে ভিক্ষু সঙ্গে ব্যাকময় সমবেত হওয়ার পরে আসন যেতে সর্জিত মধ্যে বসিল। ওই দায়কী বে ভগবান বুদ্ধর হাসে যায় না প্রার্থনা করতে, হয়তো ভগবান বুদ্ধ আটষট্টি লক্ষ ভিক্ষুর সঙ্গর মাঝে একজন ভিক্ষুরে মধুবাসনকারী উপাধি উপাধি দিয়ন অত্যন্ত আয় প্রীতি অনুভব হই।
আয় আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘ এবং ভগবান বুদ্ধরে এক সপ্তাহ কাল পর্যন্ত আয় দান করতে চায়। তখন ভগবান বুদ্ধ সনের পরে তখন ওর ফাঙিয়ান গ্রহণ করছে। হংসমতি নগরের মধ্যে তখন আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘ ভগবান বুদ্ধ মানে আগমন হইল। এক সপ্তাহ কাল বা এক সপ্তাহ দিন পুণ্য দান করানোর পর ভগবান বুদ্ধ যাইবার সময় ষষ্ঠাঙ্গ প্রণাম বা ষষ্ঠাঙ্গ বন্দনা গণনার পর বুদ্ধর হদ্দ ভগবান বুদ্ধ আজ এক সপ্তাহ পর্যন্ত দান করছি, এই দানের প্রভাবে হন দেবতা ইন্দ্র বা মহাব্রহ্ম হইতে নচাই। আয় শুধু হইতে চাই দেখি আটষট্টি লক্ষ ভিক্ষু সংঘের মাঝে যে একজন ভিক্ষুর মধুবাসনকারী উপায় দিয়ে ইয়ে না লাভ করতে চাই। তখন ভগবান বুদ্ধ দিব্য চক্ষু দিয়ে না সাথ দে এবার এই জন্মে হন লাভ করতে পারত নয়। এবার একমাত্র লাভ করতে গৌতম বুদ্ধ যেহেতু উৎপন্ন হইব হয়তো এই সময় এবার লাভ করতে পারিব। তখন হয়তো দায়ক বা উপাসক গৌতম বুদ্ধ যেহেতু উৎপন্ন হব অনে অনে মানে উপাধি লাভ করিতে পারিবেন, এই জন্ম নয়। তখন ভগবান বুদ্ধ আশীর্বাদ প্রদান করানোর পর ভগবান বুদ্ধ গন্ধকুটির মধ্যে গমন করছি। তখন এবার চিন্তা করতে আই এক সপ্তাহ কাল পর্যন্ত ভিক্ষু সঙ্গ দান করছি, কিন্তু আর বয়োজ্যেষ্ঠ মাতা পিতা বয়োজ্যেষ্ঠ আত্মীয় স্বজন আছে, আয় তারা তো দান করলে আরো বেশি পুণ্য লাভ করতে। কিন্তু আরা কিরকম একবার দান করিয়ে না সাতবার চাই দেয় হন একখান কেরেস টেরেস দেড় কিনে, একবার দান করি আবার দিতে নচাই। সদায় বিহারি উন্নয়ন হাজরলাই দশ হাজার টাকা দিয়ে দিন নে, সদায় আর টিয়া আছে না। তাহলে হীন মন মানসিকতার কি আছে পরিচয়। তাহলে বিহারলে যেতে দান করে শতাশতিক মানুষ আইনে বন্দনা করিব ধরে, তাহলে আরামসে বুদ্ধরে মন মানসিকতা এক কল্প এক কল্প পর্যন্ত দেবলোকন মধ্যে অবস্থান করছি। তাহলে অনারও নফারিব তো মানুষ, অনারও মানুষ ন, তাহলে অনারও যদি এইভাবে যদি চেতনা করে যদি দান করি পারন, তাহলে বিহার অবশ্যই মানে এবার আমাদের বড় হইবার একান সুযোগ আছে। তো মোদী গুরুদেব সুন্দর যেতে দেশনা করে তখন চাইন হন শব্দ নাই। আজ যায় শাক্যনন্দ ভিক্ষু দুই এহর হইবার সাহস প্রেরণা অবদানই তার গুরুবান্তের। কারণ আর গুরুবান্ত হইতে কি হইতে না, হয়তো আজ নয় বা হালিও নয়, একদিন মাইক্রোফোন ধরি দুই এহর হম পড়িব। তখন রাতি হইল বই বই আর শিক্ষে দিয়ে তোর শিক্ষে যত নৈদ্য আজিয়ে আই শাক্যনন্দ ভিক্ষু এই মাইক্রোফোনের মধ্যে হতা হই না পাইতাম পাইতাম না, সম্ভব নয়। এই ভিক্ষু জীবনও রাহন নারক কঠিন হয়ে যেতে গই। এ কারণে অবদান তাকে সবসময় বেশিরভাগ বাবার জ্ঞান ক্ষেত্রে, আর লালিত পালিত সময় দি মার। তাহলে অনরাতুন এইভাবে করিয়ে না সাইনা বিহার অবশ্যই সুন্দর বৃদ্ধি হয়, যেন অতি দ্রুত বিহার নির্মিত হয় ইয়াম প্রত্যাশা করি। আবারও মহান সংঘের প্রতি বন্দনা জ্ঞাপন করি, যারা অত্যন্ত হস্তশিকার বিভিন্ন জায়গাতুন স্থানতুন আসুন ব্যাকুণের প্রতি অশেষ কৃতজ্ঞতায় পুণ্যদান করলাম।